আপনি কয় রকম আলু বিক্রি করছেন? একটা বিদেশি, দেশি, নতুন
জি স্যার, নতুন স্যার আমরা তো এখন আসেন আমাদের কাছে, ওই যে 2 বছর আর কিছু না।
বিক্রি তো করেছেন,
হ্যাঁ,
2000 বস্তা বিক্রি করেছেন, এক বস্তা হলেও বিক্রি করেছেন। তারপরে মুন্সিগঞ্জের আলু আছে বিক্রি করতেছেন। আর কোন কোন এলাকার আলু আছে?
এই রাজশাহী থেকে আসে, নর্থ বেঙ্গলের, বগুড়া, বিভিন্ন এই উত্তরবঙ্গ, এই সাইড উত্তরবঙ্গ, আমরা ওইটার বলি সম্পূর্ণ উত্তরবঙ্গ।
রাজশাহী, বগুড়া, রংপুর। হ্যাঁ, উত্তরবঙ্গের আলুর দাম কোথায়? উত্তরবঙ্গ আলু বিক্রি করতেছেন, সেগুলোর দাম কোথায়?
আমাদের উত্তরবঙ্গ আজকে তো নাই স্যার, আমরা সবই মুন্সিগঞ্জের আলু বেশি, এখন ওদিকের আলু খুবই কম।
আজকে কি কি আলু আছে? সবই মুন্সিগঞ্জের আলু।
জি, এখন বর্তমানে মুন্সিগঞ্জে বেশি। আর হলো রাজশাহীর আলু আগের যেটা রয়েছে, যেমন 4-5 দিন আগে আসছে, ওইরকম 2-4টা থাকতে।
হ্যাঁ,
এই
এটা কি বিক্রি করছেন? 64 টাকা কি বিক্রি করছেন?
এটা স্যার অনেক আগে, এটা রাজশাহীর আলু অনেক আগে, এটা 26-28।
আগে 26/8।
জি,
26/8 মানে
8 মাস আগে।
না না, 8 মাসেরটা এখানে হবে কেন? আজকে কয়? আজকে তো 26 তারিখ, 26/8/31 আজকের ডেট তো, বাংলা ডেট।
এটা বাংলা মনে হচ্ছে, এটা বাংলা।
তাহলে 64 টাকা করে কি বিক্রি করলেন এখানে?
রাস্তায় রাস্তায়
কোন আলু? রাজশাহীর। তা আপনি বললেন রাজশাহীর আলু নাই যে।
ওই যে বললাম 2-4 বছর থাকতে পারে স্যার, এর বেশি তো নাই। আমাদের এমনি যা আছে এটা মুন্সিগঞ্জ।
এখন আরেকটু সত্য কথা বলেন, কোন কোন জেলার আলু আছে আপনার কাছে?
জি স্যার বলেন। আমার কাছে এখন বর্তমানে মুন্সিগঞ্জ জেলার আলুই বেশি,
বেশি বুঝলাম, তাহলে কমগুলো কোন জেলার আছে?
কম হয়তো 2-4টা ইয়ার এই উত্তরবঙ্গের আছে কিনা সেটা উনি বলতে পারবেন।
কোন কোন জেলার আলু আছে?
আমার মুন্সিগঞ্জ আলু বেশি,
রাস্তায় মারা আছে আপনার যা 8-10টা গত হারমোন।
রাজশাহীর আছে, আর মুন্সিগঞ্জ, অন্য জেলার নেই।
বাকি সব।
ওখানে লিখেছেন 56 টাকা, কোথায় আলু এটা
এটা বিক্রমপুর,
লিখে দিয়েছেন?
বিক্রমপুর বেশি এত বিক্রি হয়।
সবগুলো 45 টাকা লাগা মাইকিং করে। এই আলু কার? এগুলো
এটা আরেক ঘরের, এটা আমাদের
কোন ঘরের?
এটা হচ্ছে মুর্শিদ বান্দর,
কোনটা?
মুর্শিদ বান্ডার
মুর্শিদ বান্দর। এই সাইডের মধ্যে ওনাদের
সামনে, ওনার ঘরে জায়গা নেই, এই জন্য উনি এখন রাখছেন, যে খালি ছিল এই ঘরটা ওনাদের।
এই ঘরটা কার? আপনার তো। আপনার ঘরে অন্যের আলু, এটা কেউ বিশ্বাস করবে?
ওই যে
না, মানে জায়গা ছিল না তো ওনার, ছোট ঘর তো, নতুন আলু নামছে, বিদায় কইছে এটা করে রাখছে, আবার নিয়ে যাও।
স্পষ্ট লিখে দিতে হবে, নতুন আলু, পুরাতন আলু, ঠিক আছে। মুন্সিগঞ্জের এক রেট, আবার বলছেন উত্তরবঙ্গের আর একটা রেট, স্পষ্ট লিখে দিতে হবে।
জি
তবে পুরাতন আলু 45-এ বেশি বিক্রি করতে পারবেন না।
স্যার, আমরা আপনারা বলছেন আমরা চেষ্টা করবো, কারণ আমাদের তো স্যার না স্যার, আমরা তো স্যার ইয়েতে বলতে হবে, পার্টিকে বলতে হবে।
চেষ্টা করলেও হবে না, চেষ্টা করার দরকার নেই। পার্টি কি বলবেন?
জি, আমরা আপনারা বললেন আমরা পার্টির বলবো, পার্টি এখন যদি আমাদের কাছে দেয় তো আমরা বিক্রি করবো।
আপনি বলছেন আলু কম, কোথায় আলু কম? পর্যাপ্ত আলু আছে।
এটা স্যার অন্য জনের তো, আমি তো বলতাছি এটা তো আমাদের নেই, যেমন এটা মুর্শিদ বান্ডার, এটা হইলো ইয়ার ঢাকা নগরের, এটা নগরের।
এগুলো কার? এগুলো
এই নগর জিজ্ঞেস করতে
এই যে এটা কার গ্যাস ভাই? এই মাল কার? এদিকে আসেন। কেন কার এই মালটা কার?
নেট
নেট নগরের।
তাহলে নগরের আলু এখান থেকে এখানে আপনি 5 টাকা কেজি প্রতি লাভ করলেন।
না স্যার, এটা তো আমি না, এটা তো এটা উনি রাখছে, এটা নতুন ছিল ওনার ঘরে, এটা যেটা নতুন আলুর কথা, এটা পুরান না স্যার।
না, এইটা না তো, এটা নতুন আর এটা তো পুরানা
আমার ঘরে যেটা সত্য সেটা আমি আপনার সত্য কথা বলছি, আমি আপনার মিথ্যা কথা বলছি না।
অল্প বলেছেন, শুধু
না স্যার, পুরাটাই আমি, কারণ আমার যেটা সত্য।
পুরাটাই মিথ্যা বলেছেন।
না স্যার, আমি মিথ্যা কথা বলবো আপনার সাথে বলিনি, কারণ আপনার সাথে মিথ্যা কথা বললে আমার তো লাভ নাই।
এটা হচ্ছে সব নগরের। আর এটা হচ্ছে যে মসজিদ বাংলা,
হ্যাঁ, আর এইগুলো কার?
এটা আমার।
আপনাকে বলি নাই তো, এগুলো কার?
এখানে আছে 20টা বাইক।
এটা তারপর একটা
ওদিকে একদম শেষ মাথায় আছে অল্প কটা আমাদের, একদম
কার আছে? শেষ মাথায় কার আছে আলু?
শেষ মাথার ব্যাপারে তো এখানে
না, আমাদের ওই যে শ্যাম্পুর হিসাবে রাখি তো, ভিতরে ঘর তো, ওটা দেখলে মানে আসতে পারে।
45 করে লাগান। শুনিয়েছেন আপনার যে মূল্য তালিকা নেই, আবার বেশি রেটে বিক্রি করতেছেন। হ্যাঁ, তো এটা অপরাধ মনে হচ্ছে কিনা আপনার কাছে?
জি স্যার, এটা তো অবশ্যই
এখনই 45 করে লাগান।
আমি স্যার লিখে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, লিখে দেন।
এই যে আপনার সামনে লাগবো, সমস্যা নেই।
হ্যাঁ,
আমাদের ঘরে স্যার এমন মাল থাকে না তো, ব্যবসা আমাদের ভালো না, ওইটা আর কি করে
আমাদের ব্যবসার অবস্থা ভালো না, আমরা যে ঘর ভাড়া দিব ওনারা এই ঘর ভাড়াটাও আসেন এখন বর্তমানে, খুবই পরিস্থিতি খারাপ।
মানে আমাদের ঘরে ব্যবসাটা খুব খারাপ চলছে, মানে প্রায় 1 বছর ধরে।
এত টাকা করে লাভ করলেন তাও আপনার খারাপ যাচ্ছে।
মানে ওনাদের না স্যার, ওনাদের মাহাজনের অবস্থা খুব ভালো না,
আমাদের মহাজন মারা গেছে তো, এই জন্য আমাদের
কোন মহাজনের?
মাহাজন মারা গেছে ওনাদের, এই জন্য ওনাদের ব্যবসা।
ব্যবসাটা
আর বরিশাল ওনাদের যে বাজারটা করে বরিশাল অনেক টাকা মার খেয়ে গেছে,
আমাদের মানে অফ তো, এই জন্য ঘর খালি থাকাতে ওনারা কইছে আমরা কটা মাল রাখবো
মহাজন মানে কোন মহাজন মারা গেছে?
মানে এই ঘরের মালিক প্রতিষ্ঠানে যে চালায় যমুনাটা
প্রতিষ্ঠানে যে মারা গেছে, এই কারণে মানে আমাদের
তো মারা গেলে পরকালে ভালো আছে না খারাপ আছে আমি তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ উনি মানে আমাদের একটাই ঝামেলা তো, পরে ব্যবসা কিভাবে চলবো কিভাবে চলবো না, এটা মানে সিদ্ধান্ত নেওয়ার পর আমরা ব্যাপারীকে তেমন মাঝে মাঝে টুকটাক মাল নামাই। এখন ঘর খালি দেখার কারণে অন্যান্য মানুষ কইছে যে কিছু মাল আমাদের জায়গা নেই রাইখা দিয়ে, এই হিসাবে আমরা মাল রাখি।
এতদিন ফাঁকাই ছিল, আজকে একটু আমদানি করছে।
না, এতদিন ফাঁকা ছিল, আমাদেরকে দেখে এখন আলু,
না না,
না স্যার, রাত্রে আমদানি হইতাছে।
না রাত্রে, আজকে রাত।
গত রাতে পুরানা লোন আমদানি হয়েছে স্যার। গত রাত্রে শ্যামবাজার বিগত এক সপ্তাহ যা আমদানি হয়েছে একদিন এত গতকাল তা আমদানি হয়েছে।
এত আলু আমদানির পিছনে কারণ কি?
এছাড়া বিভিন্ন কোল্ড স্টোরেজের মেশিনগুলি বন্ধ করে দিছে, এখন তো বন্ধ হইব, কারণ বিছন আলুর যে সময়টা এখন তো বীজ আলুটা চলে যেতেছে প্রায় শেষ।
ও বন্ধ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
যেমন উত্তরবঙ্গে প্রায় লাগানো প্রায় শেষের দিকে, মুন্সিগঞ্জে হয়তো আর 10-15 দিন লাগবে, যেটা একটু নিচু জায়গা, আর উপরে জায়গাগুলি লাগানো হয়েছে ওই বিছনগুলি যেহেতু যাইতে দেরি হয়, ওই সময় বিছন আলুর জন্য মেশিনটা চালায় রাখতে হয়, নাহলে বিছন আলুর ক্ষতি হয়। বিছনটা এখন চলে যেতেছে, এখন তাদের মেশিন বন্ধ। এই 8-10 দিন পরে স্টোর পুরোই খালি হয়ে যাবে। সর্বোচ্চ হয়তো 8 থেকে 10 দিন পর্যন্ত পুরান আলু পাওয়া যাবে, আমার এটাই করার নেই।
মানে এই বিছনটার জন্য সবচেয়ে বেশি সময়টা লাগে, কারণ মাঝে 25 তারিখে একটা আবহাওয়া খারাপ ছিল ওর কথা, মানে আবহাওয়াবিদরা বলছে, ওই কারণে আমাদের বন্ধ ছিল প্রায় 4-5 দিন লাগানো, আলু লাগানো বন্ধ ছিল। তো এই বন্ধটার কারণে যেমন মেশিনগুলো একটু বেশি চালাইতেছে কোম্পানি, কারণ এই বছর তো বীজের দাম অনেক, আমরা তো বীজ কিনতেই পারিনি। এই বর্তমানে মনে করেন আমি বাক্সর আলু লাগাবো, যে আমি সেই বাক্স আলু 31,000 টাকা তা 50 কেজি আলু কীভাবে কিনি?
আপনি কত একর জমিতে চাষ করেছেন?
আমি স্যার বেশি না, অল্প, এই 30 বিঘার মতন।
30 বিঘার মতো চাষ করেছেন।
জি, এখনো শেষ হয়নি মুন্সিগঞ্জ।
কোথায়? মুন্সিগঞ্জ। চলছে
হ্যাঁ, আরো 3-4 দিন লাগবে স্যার। কিন্তু আমি যার আগামী বছর যে বিছন লাগাবো, মানে আগামী বছর যে বনবো, সেই বিছনটার দাম এখন মনে করেন গত 3 দিন আগে ছিল পরে 38,000 টাকা লাল আলু, যেটা অ্যাস্টনিস, এই যে আপনার পিছনে আছে, এটা 50 কেজি 38,000 টাকা, এটা হল্যান্ড থেকে আসে। এটা বর্তমানে 31,000 টাকা বলতেছে, কিন্তু তাও নাই। আমি 31,000 টাকা আলু লাগাবো 50 কেজি আলু, এটা আমি আগামী বছর কীভাবে এটার খরচটা কমাবো স্যার, একটু কমাইতে পারতাছি না।
তো ওই হল্যান্ড থেকে না নিয়ে এসে আমাদের দেশে
আমাদের দেশে তো স্যার ওইটা হয় না। আমাদের দেশে যেটা ওয়ান টাইম, যেমন ব্রাক কোম্পানি, এসিআই যারাই দেয়, ওরা আমাদেরকে যেটা দিচ্ছে আমরা এই বছর বনলে আগামী বছর বিক্রি করে দিই, ওটা আর পরের বছর বনলে হবে কম, হবে কিন্তু কম, তো কম হলে তো স্যার পোষায় না, তখন তো খরচ ফলন কম হবে, আমার তো খরচ বেশি হয়ে যাবে কষ্ট।
ফলন কম হবে,
আর হল্যান্ডের আলুটা যেমন এই বছর আমি বনলে আগামী বছর এইটা হয়তো এক বাক্স তাহলে 20টা 25টা ছোট বস্তায় যাই হয়, এর পরের বছর এটা আল্লাহর রহমতে ডবল হয়, আল্লাহর একটা রহমত। এই কারণে ওইটার প্রতি
মানে এখান থেকে বীজ সংগ্রহ করা সম্ভব হয়
না, এটা থেকেই জি, এটা যে হল্যান্ড থেকে যেটা আসতেছে এখন, এটা আমি এই বছর লাগাবো, লাগাইলে এটা আমি আগামী বছর সংরক্ষণ করে আগামী পরের বছর লাগাবো, ওইটা তারপর ডবল হয়, ওইটাতে ফলন বেশি হয়।
এটা থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিলেন। হ্যাঁ ঠিক আছে, এটা করবেন।
অনেক এটা তো আমরা কমাইতে পারতেছেন না।
তাহলে এই আলুগুলো আপনার না, এগুলো ব্যাপারী দিয়েছে আপনার।
না স্যার, জি আমার ঘরে না, ওই ঘরের লোকেরা না রাখছে
হ্যাঁ, তো আপনি তো কম দামে বিক্রি করলে তো আপনার লস নেই তো।
স্যার, লস তো না, আমি তো কৃষকের কাছে দলিল কিনছি না, আমরা তো স্যার সরাসরি রাখি না,
ও, কৃষকের কাছ থেকে দলিল কিনেছেন, তার মানে আপনিই সেই ব্যাপারী, তাই হলো না?
না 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 না, আমরা তো স্যার কেমন, আমরা স্টোরে ব্যবসা করি, এই জায়গায় তো নাই স্যার আমার কাছে, আমার স্টোরে, ফুল স্টোরে।
দলিলটা একটু দেখান তো দেখি, একটা দলিল দেখবো। কোথায় আছে দলিল? কোল্ড স্টোরেজে।
জি, আমি স্যার কিনছিলাম এর আগে কৃষকের কাছ থেকে 2800 টাকা বস্তা আর 230 টাকা ভাড়া,
কত করে কিনেছেন আপনি? 2800 টাকা বস্তা, তার মানে এক বস্তা থাকে কত?
স্যার এটা
55-52 কেজি, 52 কেজি রাখা হয়েছে।
60 কেজি নাকি?
এখন মনে করেন 48 কেজি, আমরা 45 কেজি 46 কেজি পাই।
আর কত? 2800 টাকা।
3030 টাকা পড়বে, 2800 আর 230 টাকা ভাড়া।
2800 টাকা কয়েক 55 কেজি।
না স্যার, 52 কেজি ইয়ে তারা কাঁচা রাখছে, 52 কেজি রাখছে।
হ্যাঁ,
যারা জমিন থেকে রাখে তখন 52-53 কেজি ওজনে রাখে, এটা স্যার স্টোরে এসে কমে, সময় মতো এটা কমে যায় ওজনে কাটা।
এটা তো কাঁচামাল, এটা স্যার কিছু সময়ের পর এটা ঘাটে, স্টোরি ঘাটে, ওয়েটটা কমে যায়।
এই বস্তাগুলোতে কত কেজি করে আছে?
এটি স্যার 65 কেজি।
রাজশাহীর এগুলো, উত্তরবঙ্গের এগুলো 65।
জি হ্যাঁ, ওই 65, 70, 68 এরকম। ওনার ওই দেশের হিসাবে সিস্টেম আলাদা, আমাদের দেশে তো 55 কেজি উপরে রাখতে দেন, 52, 55, 54 এরকম, এর উপরে রাখতে দেন আমাদের মুন্সিগঞ্জ।
তাহলে দলিলও আপনার কাছে নেই,
না, আমাদের প্রায় শেষের দিকে তো স্যার। আর হয়তো আমার কাছে নিজের বিছানা আলু আছে 20টা, এছাড়া আর কোনো আলু তেমন একটা নেই আমার।
সব বিক্রি করে দিয়েছেন।
ঠিক স্যার আমি বিক্রি করছি, কারণ আমার তো কৃষক মানুষ, আমার তো জমিনে লাগাইতে হলে টাকা লাগবে, এত টাকা কম কোথায়?
কত কোটি টাকা লাভ করছেন এবারে?
না স্যার, আমি এত টাকা লাভ করলে তো স্যার এখন এই গাড়ি দিয়ে চলতাম, তাই এখন এসে বসে দিয়েছি স্যার।
গাড়ি বাইরে রেখে এখানে বসে আছেন।
হ্যাঁ, রিক্সা তো আছে অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমরা তো স্যার এই বিগত 2 বছরে স্যার
কৃষকের কাছ থেকে কিনেছিলেন কত হাজার বস্তা?
2800, 3000 ওই স্যার টাকা, বা আমি নিজে যা আবাদ করছি হয়তো মনে করেন আমার 1200-1300 মতন আলু হয়েছিল, এই জমিনে যা হয় তাই।
কত হাজার বস্তা কিনেছেন?
এছাড়া তো টাকা কম। স্যার জমিনের আলুর জন্য এখন আরেকজনের কাছে অগ্রিম ব্যাটারির জন্য আবার চিন্তা ভাবনা করতেছে, যেহেতু আমার জমিনে সার দিব কোন জায়গা থেকে, সামনে ওষুধ লাগবে, পানি লাগবে, এগুলো তো স্যার আমাদের টাকা অনেক লাগে।
তাহলে আপনি কৃষক, আপনি ব্যাপারী, আপনি এখানে বিক্রি করতেছেন, একই ব্যক্তি
না আমরা এটা কি, আমি অল্প ক্ষুদ্র কৃষক, আমরা বিক্রি করি কেন? আমাদের এটা তো ব্যবসা, একটা কৃষিকাজ করে হয়তো আমরা ব্যবসা করি হালকা পাতলা, এছাড়া তো আর কিছু করার নেই, করতে হবে।
হালকা পাতলা ব্যবসা করেন, 20-22 টাকা করে কেজি কিনেছেন কৃষকের কাছ থেকে।
কি স্যার 20-22 টাকা কেমনে কিনলাম? 5 টাকা তো স্যার বাড়াই দিয়েছি আমরা স্যার, 5 টাকা তো স্যার বাড়াই দিই।
আপনি এক কাজ করেন, 45 লাগান, 45 লাগান, সব আলু 45 বিক্রি হবে, আর বেশি বিক্রি করতে পারবেন না।
লেখে দিন।
নতুন আলু আসছে, এই কয়েকদিন আর ঝামেলা করেন না।
নতুন কত বেচবেন স্যার? নতুন তো একটা
নতুন যে বিক্রি হচ্ছে 45, 50, 52 বিক্রি তো হচ্ছে, সর্বোচ্চ বিক্রি হচ্ছে সেটি।
আজকে তো 60 টাকা বিক্রি হয়েছে, 60 টাকা, 62 টাকা, পরে 64 টাকা বিক্রি আলুর প্রকার ভেদে।
না, আমি তথ্য নিয়ে এসেছি যেটি সেটি, ঠিক আছে। আর মূল্য তালিকা যে যে আলু আছে সবগুলো মূল্য তালিকা দিয়ে দিতে হবে ওখানে। 45, হ্যাঁ,
আমাদের ঘর তো স্যার আলোই আসে না, আজকে শুধু এইগুলো আলো, কিন্তু ঘর ফাঁকা থাকে।
মানে আমরা আসছি এই জন্য আলু আসছে,
আমি তো সত্য কথা বলছি যে আমার এই অন্যজনের, এটা অন্যজনের
রাত্রি আলো হয়েছে অন্য ঘরের আলো, এটা সব নগরের, এটা হলো মুর্শিদ বাংলা। আমাদের তো এই বাইরে করা।
মানে ইনি হচ্ছে কি ব্যাপারী, আপনি হচ্ছে এই আড়তদার, এই তো লিয়াজো করে এই কাজগুলো করতেছেন।
না স্যার, এটা অসম্ভব। নিউজের কোনো কিছু এটা স্যার আমরা বিক্রি করছি
আমি 20টা মালের মধ্যে 20টা মাল একটাও মাল বিক্রি করি, কোনো কাস্টমার নেই আজকে।
কোনো বেচা কেনা
দেখলাম 65 করে বিক্রি করছেন,
ওনাদের বছর ওই করলাম না, 2 বস্তা মাল আমি খরিদ করে খরচ সহ এটা ওনারা বুঝে, নৌকা খরচ আছে, ভ্যান খরচ আছে,
ওটা নতুন।
ইত্যাদিতে খরচ আছে।
এই পর্যন্ত লঞ্চ পর্যন্ত আপনার খরচ আছে, আপনার কেজি প্রতি কেজি 4 টাকা কেজি খরচ আছে।
এই যে স্যার আমরা যে মাল পাঠাই, এন মনে করেন খাজনা নিয়ে আমাদেরকে 5 টাকা, এক বস্তা খাজনা নিতেছে 5 টাকা AWT।
ব্যানাতে নিলে আপনার যা 20 টাকা করে নেয় শ্যামবাজার।
তারপর ওই মাথা থেকে এই মাথা একটা ভ্যানে আনতে লাগতেছে 20 টাকা।
আপনি বিআইডব্লিউটি খাজনা নেবে কেন আপনার কাছে? আপনার ট্রাকে করে নিয়ে আসেন না এখানে?
না স্যার, আমাদের নৌকার রাস্তা, আমাদের ট্রাকের রাস্তা, জি আমাদের নৌকার রাস্তা।
মুন্সিগঞ্জ থেকে নৌকা করে আসে, ওইখান থেকে এখানে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, ওই জায়গা থেকে আসে ওই মাথায়, ওই মাথা থেকে আবার ভ্যান গাড়িতে লেবার উঠে আবার এই জায়গা পর্যন্ত আবার পরে ঘরে আসে। আমাদের তাতে প্রায় 2.75 টাকার মতন খরচ করে দেখা গেছে।
আবার আপনি বলতেছেন যে আপনি বিক্রি করার সময় ওই ক্যারিং কস্ট দিয়ে দেন,
হ্যাঁ, এই জায়গাতে নিয়ে করে জায়গা
আমারটা আমি বলবো, আবার ওনারা বিক্রি করেন বরিশালের হিসাব ওনাদের পার্টির কাছে তখন ওই পর্যন্ত হিসাব থেকে
এটা লঞ্চ পর্যন্ত যায়, এক একটা লঞ্চ এক এক জায়গার মধ্যে।
মানে বরিশাল পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার,
না লঞ্চ পর্যন্ত, এই জায়গার লঞ্চ পর্যন্ত।
লঞ্চ পর্যন্ত।
এরপরে ভাড়া দিয়ে আবার উনি আবার ওই পর্যন্ত নিয়ে আসে। মানে যেমন আমরা গাড়ি ভাড়া করলাম, আমার উনি মাল লোড করে দিল, গাড়ি ভাড়া বেয়ার করবো আমি, বাকি সব খরচ আমার।
আপনার কথা একটাও আমি বিশ্বাস করলাম না, যা বললেন একটাও বিশ্বাসযোগ্য নয়, বানিয়ে বানিয়ে কথা বলেছেন, স্টোরি টেলারের মতো,
না স্যার, ইনশাল্লাহ আল্লাহর রহমতে না।
এই জায়গার মধ্যে আপনি খবর নিলে কোনো আমি একটু ব্যতিক্রম কোনো কথা বলব।
একটাও সঠিক বলেননি। যাই হোক, 45 টাকা এটা একটা আপনার ওই পানিশমেন্টের মতোই হলো। এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন আপনি না, সবাই তাই করবে। আর আপনাকে এই যে মূল্য তালিকা দেননি, 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন।